আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত। আমাদের সামনে আজকে আছে যারা আছে তারা তোমাদের ব্যাচ কত? 89তম ব্যাচের। I hope তোমাদের যতগুলো ব্যাচ গেছে এই পর্যন্ত লাস্ট ব্যাচটার অ্যাচিভমেন্ট ভালো ছিল, সবারটা ভালো ছিল, এটা আরো ভালো ছিল। যেহেতু গতকাল অনেকেই রানিং ফোন থেকে সিপিইউ খুলে লাগায় অন করছে। তুমি করছো? কি নাম তোমার? হ্যাঁ, নাইম হাসান। নাইম হাসান, তুমি যে সিপিইউটা খুলছো লাগাইছো, এটা ধরো, এটা আমি লাগাই দিই এখানে। তুমি যে সিপিইউটা খুলছো তোমার ফোন কি চালু ছিল?
হুম। জি।
চালু ফোন ছিল, রানিং মোবাইল ছিল, ওটা সিপিইউটা খুলছো, খুলে আবার লাগানোর পরে সে চালু ছিল, ঠিক ছিল?
জি। খুলছি আবার। জি।
সাক্ষী তোমরা দিচ্ছ তো? তোমার অনুভূতি বলো, কেমন লাগছে তোমার কাছে এটা করার পরে?
এটা খুবই খুবই সহজ জিনিসটা আসলে 2 মাসে ট্রেনিং করার পর এটা আমার কাছে খুব ইজি মনে হইতাছে।
মানে এখন তুমি কাজ করতে পারবা, সেই সাহস তোমার মধ্যে আসছে?
জি, সেই কনফিডেন্স আমার মধ্যে আছে এখনো।
চমৎকার। আর কি করছে? তুমি করছো, দাও। নাইম হাসান করছে, এবার তোমার একটু গলা ঝরে দাও, কোনো অসুবিধা নেই। তুমি করেছো, তুমি যে ফোনটা খুলেছো, সিপিইউটা যখন খুলেছো, খোলার মতো ফোনটা হেঁটে গেছে, আমাকে দাও, আমি টাকা দিই, পারতেছো না।
জি স্যার। হুম।
হ্যাঁ, ওকে, ভুলে উল্টে যা। তুমি খুলছো তাহলে ইয়াটা যখন খোলার আগে তখন ফোনটা চালু ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল, রিডিং মাপছি, সব ওকে ছিল।
ওকে ওকে ছিল, তার সিপিইউটা খুলছো?
হ্যাঁ, আমি সিপিইউ খুলছি, সিপিইউ রিভলভ করার পর ওটা আবার পুনরায় বসাইছি, বসানোর পর ওটা রিডিংটা আমি আবার মাপছি, সব ওকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আগে যে রিডিংটা ছিল সিপিইউ রিপেয়ার করে লাগার পর সেম রিডিং ছিল।
হ্যাঁ, Same reading.
যদি বোর্ডটা নষ্ট হতো, ডেড হয়ে যেত, তাহলে কি হতো? সেম রিডিং থাকতো, থাকতো না, কিন্তু সেম রিডিং, রিডিং চেঞ্জ হতো, যদি ডেড হতো, তাই না?
তাহলে এটা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কমে যেত।
তাহলে একটা স্টুডেন্ট 2 মাস তার ট্রেনিং এর বয়স, সে একটি রানিং ফোন থেকে, চালু ফোন থেকে সিপিইউ খুলে রিভলভ করে সে পুনরায় লাগাইছে। এত করে কি প্রমাণ হলো যে আমাদের হ্যান্ড স্কিল দাঁড়াইছে। এখন কি লাগবে? পাবলিকের মাইক দিতে হবে, মানে সহজ বাংলা ভাষা এরকম, মানে পাবলিক ডিল করতে হবে। কি করতে হবে?
পাবলিক ডিল করতে হবে।
পাবলিক ডিল করতে হবে। পাবলিক ডিলের মাধ্যমে কি হবে? ফিল্ড লেভেলের অন্যের পকেটে টাকা বসো, আমার পকেটে আসবে। আবার যারা দেখছেন আমাদেরকে, এই যুবকদের দোয়া করবেন, তারা যাতে স্বাবলম্বী হয়, সফল হয়, নিজের লাইফটাকে এগিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম।